সুপ্রভাত, সবাই ভালো আছেন নিশ্চয়ই। আজ রবিবারের গল্পে সবাইকে নমস্কার, সবাইকে welcome. আজ আমরা গিয়েছিলাম পুজো দিতে, গাড়ির পুজো দিতে। এই মন্দিরটা আমাদের বাড়ির খুবই কাছে, এখানেই এসেছিলাম পুজো দিতে।
পটু বাবা চলো নমো নমো করতে হবে তো। দেখি বেলটা খুলি, এসো এসো। এখানে কেউ ধাক্কা মেরেছিল, রেলিংটা ব্যাঁকা, এই যে দুমড়ে গেছে পুরো। হ্যাঁ,
এই মন্দিরটা একেবারে আমাদের বাড়ির থেকে পায়ে হাঁটা পথেই আসা যায়। এখানেই এসছি আজকে পুজো দিতে। চলুন ভেতরে যাই।
পুজো কিনছিস? কত?
জানি না, মনে নেই। পাঁচটা লেবু লাগবে আর একটা নারকোল লাগবে বললো। পাঁচটা লেবু আর একটা নারকেল লাগবে বললো, ওটা ওখান থেকে দিয়ে দেবে।
আমাদের এখানে সবার কাছে আর বিশেষ করে চম্পাদির কাছে শুনেছিলাম সাই বাবার মন্দিরের কথা। এই হচ্ছে সেই মন্দির। ঢোকার মুখেই একটা খুব সুন্দর গণেশ ঠাকুরের মূর্তি রাখা, আর ভেতরেই দেখুন কি সুন্দর ছোট ছোট সব আলাদা আলাদা মন্দির করে রাখা বিভিন্ন দেবদেবীর। আজকে হাতে যদিও বেশি সময় নেই, তাই ভাবলাম একবার অন্তত এসছি যখন প্রণাম করে যাই সবাইকে, পরে আর একদিন এসে না হয় ভালো করে পুজো দেওয়া যাবে। আজ অল্প দর্শন করেই বাইরে চলে এলাম। ছন্দক অলরেডি নারকেল আর লেবু নিয়ে দাঁড়িয়ে আছে। এখন আমাদের গাড়ির পুজোটা শুরু হবে। ঠাকুরমশাই বাইরে এসে, এখানে না একটা জায়গা আলাদা করেই করা আছে যে পার্কিংয়ের বাইরেও এইখানে যে গাড়িগুলোর পুজো হয় সেই গাড়িগুলো দাঁড় করিয়ে রাখা হয়। তো ঠাকুরমশাই এসে পুজো শুরু করে দিয়েছেন। আমাদের গাড়ির বনেটের উপরে স্বস্তিক আঁকছেন প্রথমে চন্দন দিয়ে।
আজ প্রথমে ভেবেছিলাম একটু দূরের একটা মন্দিরে যাব, কিন্তু সেখানে ফোন করে বারবার করে ফোন করেও ওনারা ফোন ধরলেন না। ওটা আবার আমাদের বাঙালি মন্দির ছিল আর কি। সে যাই হোক, মন্দিরের আবার বাঙালি অবাঙালি তা তো হয় না, সেই জন্য বাড়ির কাছের এই মন্দিরটাতেই এলাম। গৌরবদা পটুকে নিয়ে আশেপাশে ঘুরে বেড়াচ্ছেন, আর আমরা দুজনে এখন পুজোতে মন দিয়েছি।
পটু।
ঈশ্বর বিশ্বাসী না হলে ভাববেন যে এত কলকবজা, এত যন্ত্রপাতি, এত সুন্দর করে বানানো ইঞ্জিন যা পারবে না, এই চারটে লেবু আর একটা নারকেল কি তা পারবে? আবার আমার মতো কেউ হলে ভাববেন যে যাকে জীবনের প্রত্যেকটা অন্ধকার সময় আঁকড়ে ধরেছি, প্রত্যেকটা আলো আলো সময় মনটা উজাড় করে সমস্তটা শেয়ার করেছি, সে তো আমার খুব কাছের কেউ, শুধু মন্দিরের ভগবান নন। তাকে আমার আনন্দের একটা সুখবর জানিয়ে আসবো না, গাড়িটা একবার দেখিয়ে আনবো না বলুন? যে নিয়মে কোনো মানুষকে ছোট করা নেই, কারুর ক্ষতি নেই, তাকে আমি কুসংস্কার মনে করি না।
দেবতা পূজাম অহম করিষ্যামি।
पूजाम् अहं करिष्यामि। मम रक्षो करोमि।
মম রক্ষ করোমি।
এই পুজো প্রায় হয়ে এসছে। একটা নারকেল নিয়ে ছন্দক গাড়ির চারপাশে তিনবার প্রদক্ষিণ করবে, তারপর সেটা গাড়ির সামনে ফাটিয়ে ফেলবে। এটা আমাদের হিন্দু ধর্মে মঙ্গল বলে ধরা হয় আর কি।
ॐ
হুম,
ॐ श्रियै जातश्रियां ऐसा श्रियै जातश्रियां जातश्रियं जगत्प्रचोदयात् भवति।
কর এরম কর।
Open it, open it.
Open it.
One more.
আরেকবার, আরেকবার মার।
One more করতে বলছে।
Ah, open, open it. Keep that, keep that.
Keep there, keep there.
Yes, there only. In the right. Shatamanam Bhavati Shatamanam Purushasya ధనం ధాన్యం పశుం భూపతి లాభం శతసంవత్సరం. Priest Dakshin.
চল চল চল, পারফেক্ট।
অবশেষে আমাদের গাড়ির পুজো কমপ্লিট। ছন্দকের চার নম্বর গাড়ি, আর ঘটনাচক্রে এইবারই প্রথম ওর গাড়িতে পুজো হলো, তাও দেশের বাইরে। আগের তিনটে গাড়িতে পুজো হয়নি, সে কেন হয়নি কী কী কারণে সেসব আর জানি না আমি, মনেও নেই। এইবারেরটা হলো, এটাই শান্তির বিষয়।
যাবে এখানে।
কি কি চাই বলতো, তাইলে বলতে পারি। জুয়েলারি, জুয়েলারি ম্যাক্সিমাম পাওয়া যায় এখানে।
হ্যাঁ,
বিবাহ তো আছে একটা দেখলাম, বিবাহ আছে,
হ্যাঁ, ওইটা ওই জুয়েলারি আর বিবাহ মানে তোর
জামা
ড্রেস সব পাওয়া যাবে।
ড্রেস টাইপের, হ্যাঁ ট্র্যাডিশনাল, হ্যাঁ সোজা ছবি, ট্র্যাডিশনাল যে ড্রেস ফ্রেস সব এখানে পাবে তুই।
কাপড়, হ্যাঁ হ্যাঁ, ওই তো জাভেরি জুয়েলার্স সমস্ত আছে।
আচ্ছা, হ্যাঁ, সব তো ইন্ডিয়ান দোকান।
এটা ইন্ডিয়া, ইন্ডিয়ার ইন্ডিয়ান আর পাকিস্তানি এখানে ম্যাক্সিমাম পাবে তুই।
আচ্ছা,
এই যে দেখছিস এখানে, এই যে সাগুন, শিব সুন্দর, সব এখানে ইন্ডিয়ানই আছে।
শগুন। এই জায়গাটার কি কোনো স্পেসিফিক নাম আছে?
না, এটা ওকট্রি রোড বললে এটা সবাই চেনে। এই যে সোনা জুয়েলার্স, মালাবার জুয়েলার্স, মান্যবর আছে, সব আছে, কল্যাণ জুয়েলার্স, আর কি চাই, সোজা যাবি।
ও, মান্যবর আছে।
এবার যে এবার নিয়ে না এই কর্নার লেনটা নিয়ে যাবি।
বাবা, এ তো ইন্ডিয়া পুরো।
আমাদের বাড়ির খুবই কাছে ওকট্রি রোডের ওপরে এরকম একটা ইন্ডিয়ান পাড়া ঘুরতে ঘুরতে আমরা চললাম এবার একটা দোকানে। আসলে অনেকগুলো জিনিস কেনার আছে, তার মধ্যে প্রধান হচ্ছে গাড়ির জন্য টিস্যু পেপার, গাড়ির জন্য একটা ফ্রেশনার মানে এয়ার ফ্রেশনার, সেগুলো কেনা, একটা বোথ সাইড টেপ কিনবো, কারণ ব্যাঙ্গালোরের গাড়ির যে ঠাকুরগুলো ছিল সেগুলো আমি নিয়ে এসেছি, ওগুলো গাড়িতে তো লাগাতে হবে বলুন। তাই এখনই কাছের একটা ডলার ট্রিতে চললাম আমরা।
কি সুন্দর সুন্দর সব ফলের ডেকোরেশন এসছে, দারুণ দারুণ সব ডেকোরেশন। এটা মেটালের। চলো, আমাদের কেনাকাটা হয়ে গেছে, আমরা তো সব কিনবো না।
এদেশে আবার ভূতেরও একটা উৎসব হয়, অবশ্য সেটা আমাদের বাঙালি কালচারেও আছে, ভূত চতুর্দশী। তবে এরা আবার ওই সাজগোজের দিকে বেশি নজর দেয়, নানা রকম সব ভূতের ছানারা, কঙ্কাল, হাত পা সব এসে হাজির হয়েছে হ্যালোউইন ডেকোরেশন হিসাবে। এগুলো দিয়ে ঘর বাড়ি সাজানো হবে।
তা হোক, এখন এসবের অনেকটা দেরি আছে। এখন সামনে আসছে হেমন্তকাল, এখানে বলা হয় ফল সিজন। এখন সমস্ত দোকানে দোকানে ওই ফলের ডেকোরেশন পাওয়া যাচ্ছে, নানা রকমের অরেঞ্জ কালারের পাতা, কুমড়ো, এই সমস্ত সুন্দর সুন্দর ডেকোরেশন আর কি। এই দেখুন, এইগুলো আমাদের অনেকটাই কাকতাড়ুয়ার মতো, তবে এগুলো ঠিক খেতে লাগানো হয় না, এগুলো মূলত সাজগোজের জন্যই, মানে বাড়ির সাজগোজের জন্য ব্যবহার করা হয়। যাই হোক, আমাদের যা টুকটাক কেনাকাটা করার ছিল সেগুলো হয়ে গেছে। ছন্দক ওখানে বিল মেটাচ্ছে, চলুন বেরিয়ে পড়ি। আজ বিকেলে আবার যাব ছন্দকের বন্ধু বাসবের বাড়িতে। এই যে বিকেলবেলা আমরা এসে গেছি বাসবের বাড়িতে। ওকে আপনারা আমাদের আগেরও ব্লগে দেখেছেন, সেই চাইনিজ বউ আর বাঙালি বর, সেই ব্লগটায়। এখনও আমাদের জন্য নানা রকমের আইটেম সমস্ত কিছু গ্রিল করছে। এটা হচ্ছে ওর বাড়ির ব্যাকয়ার্ড।
খুব সুন্দর।
এলাকে মনে আছে আপনাদের? বলেছিল রুটি খেতে ভালোবাসে আর ঠাম্মির হাতের আলুর পরোটা। আজকে ওদের বাড়িতে এসেছি। পটু এখন এই গাছের বেদিটা বরাবর হেঁটে বেড়াচ্ছে আর এলা ওর স্কুটারটা নিয়ে চালিয়ে বেড়াচ্ছে। তবে সেই ঠাম্মি কিন্তু আজকে হাজির, মানে যার হাতের আলুর পরোটা খেতেও ভালোবাসে। কারণ বাসবের মা মানে আমাদের কাকিমা এসছে বলেই আজকে আমাদের মূলত আসা এখানে।
Wow, nice colour.
Yeah.
আসছি। পটু, এই দেখ স্ট্রবেরি।
If you want, you could try one.
না,
এলা আজ আমাদেরকে ওর বাগানে সবজি স্ট্রবেরি দেখাতেই বেশি ব্যস্ত।
এই যে সব যন্ত্রপাতি দেখছিস, এই যে এক এক সময় করে না এখানে কাঠ কুট কেটে, মানে আর আমি আসলেই ওর প্রজেক্ট শুরু হয়। এই সব যন্ত্রপাতি কিনেছে ও সব করে।
এসব বানায় এখন।
এই যে আলমারিগুলো ওর বানানো,
বাবা কি সুন্দর অর্গানাইজ ভাবে রাখা সব।
দেখ এইগুলো কিন্তু ওর বানানো সব।
ও কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রাখেনি কিছু।
বাবা ওর কোনো কিছু ছড়ানো ছিটানো করে।
কি সুন্দর।
আলমারিগুলো কিরকম বানিয়েছি, এগুলো ওই নিউজ ওই নাটলিতে বসে বানিয়েছি। এগুলো হচ্ছে ওর সব যন্ত্রপাতি।
কাকিমা আমাদেরকে ঘুরে ঘুরে বাসবের তৈরি করা জিনিসপত্রগুলো সমস্ত দেখাচ্ছিলেন।
Me, I'm picking vegetables.
O
একটা বল।
আ
না no,
What is this? Capsicum? Pepper?
Got some
What is this?
pepper.
Pepper? Okay.
I need to show my dad something.
মরেই গেছে।
I okay, this
Oh, wow. Nice.
There's another two.
this was on the ground. I need to sh- tell, ask Daddy.
No, no problem, no problem. Don't tell.
<laughs>
Ella,
Capsicum হয়েছে ওখানে?
ওই যে ক্যাপসিকামটা গ্রাউন্ডে পড়ে গেছে, ওটা মাকে বলছি। এইগুলো তো ক্যাপসিকাম না বোধহয়, লাল লঙ্কা। এ আর হবে না বড়।
Okay, what else?
Nothing.
Let me check if there's more.
No, not more beans. Okay.
I'm checking.
আজকে রবিবারের সন্ধেটা বাসবের হাতে নানা রকম রান্নায় কেটে গেল। অবশ্যই ইয়ানা হেল্প করছিল, ও সমস্ত ম্যারিনেট করে রেখেছিল আর বাসব সেগুলো গ্রিল করছিল। দিব্যি কাটলো, ঝমঝম করে বৃষ্টিও এলো কয়েকবার, তবে ছাতার আড়ালে বসে গরম গরম স্যামনের ফিলে দিয়ে বানানো এই বার্গারটা খেতে দারুণ লাগলো। পটুম্যান তারপরে রিল্যাক্স করছিল বেসমেন্টে গিয়ে। দেখুন এই পুরো জায়গাটা বাসব আর ইয়ানা ওরা সবাই মিলে নিজের হাতে বানিয়েছে। পটুম্যান এখানে নার্সারি রাইমস শুনছিল। আর এই জায়গাটা কি সুন্দর করে সাজানো দেখুন, আমার তো অপূর্ব লেগেছে। এর মধ্যে অনেক কিছুই ওদের নিজের হাতে বানানো, যেমন ওইখানে রাখা একটা ম্যান্ডেলিন আছে, ওটা বাসবের হাতে বানানো। এখানে একটা দরজা আছে, সেটাও বাসবের হাতে বানানো। বেশ গুণী ছেলে। যাই হোক, আজকে ব্লগটা এখানেই শেষ করি। দেখা হবে নতুন দিনের নতুন গল্প নিয়ে। সবাই কিন্তু খুব খুব ভালো থাকবেন।